আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকেই ব্যাক টু নেচার প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থার শুভেচ্ছা। বর্তমান সময়টাতে সাংসারিক কলহ বিগ্রহ প্রতিনিয়ত লেগে আছে এবং বৃদ্ধি পেয়েছে পরকীয়াও। মূল কথা, যদি আপনি সেক্সুয়াল ক্ষেত্রে ভালো পারফর্ম না করতে পারেন, যদি আপনি সঠিকভাবে ফিট না থাকতে পারেন এবং যথাযথভাবে পরিবারকে হ্যান্ডেলিং না করতে পারেন, সেক্ষেত্রে আপনার সমস্যাগুলো ক্রমান্বয়ে আরো বৃদ্ধি পেতেই থাকবে। সেক্ষেত্রে প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থায় প্রাকৃতিক ভেষজ সমন্বয়ে অত্যন্ত নিরাপদভাবে পুরুষের শক্তি এবং সামর্থ্য বৃদ্ধির জন্য অত্যন্ত চমৎকার একটি নিরাপদ ফর্মুলা আজকে দিতে যাচ্ছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ভেষজ আমি তুলেছি, মনোযোগ সহকারে এখানে খেয়াল করে দেখুন। আহ অনেকের কাছে এটা পরিচিত হতে পারে, খেয়াল করুন। এটা আমাদের ময়মনসিংহের ভাষায় বলা হয় ঢুল মালিকের ঘাস বা ঢুল মালিক ভেষজ, কিন্তু এটা শাস্ত্রীয় নাম হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য ভেষজ গুণে গুণান্বিত করেছেন। এই থানকুনি পাতা পেটের সমস্যাগুলোর জন্য অনেক কার্যকর ভূমিকা রেখে থাকে, বিশেষ করে পুরাতন আমাশয়গুলোর জন্য এবং সর্দি ঠান্ডাতেও এই থানকুনি পাতা ব্যবহার করা হয়ে থাকে। এই থানকুনি পাতার সাথে অন্যতম একটি মশলা জাতীয় উপাদান যেটার নাম হচ্ছে সাদা এলাচ। আমি আপনাদেরকে চেনার সুবিধার্থে ভিডিওতে এখানে পিকচার দিয়ে দিচ্ছি। এই সাদা এলাচ এবং এই থানকুনি পাতা যখন এই দুইটা ভেষজ একসাথে কম্বাইন করবেন, ঠিকভাবে একত্রিত করবেন, আলহামদুলিল্লাহ, তখন এটা পুরুষত্বের শক্তি এবং সামর্থ্য বৃদ্ধিতে যথেষ্ট পরিমাণে কার্যকর ভূমিকা রাখবে। এবং এটা কিভাবে আপনি খাবেন সম্পূর্ণরূপে ফর্মুলাটি আমি বলে দিচ্ছি। এর আগে আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট, অনেকে ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি বারবার আপনাদেরকে অনুরোধ করে থাকি সরাসরি ফোন না দেওয়ার জন্য। ভিডিওতে দেওয়া দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। প্রথমে আপনাকে এই থানকুনি পাতা সংগ্রহ করতে হবে। এগুলো সংগ্রহ করে ছায়াযুক্ত জায়গায় শুকাতে হবে, অর্থাৎ ডাইরেক্টলি যে রোদের তাপ পড়ে এরকম জায়গায় এটা শুকানো যাবে না। এটা আপনাকে শুকাতে হবে যেই জায়গায় আহ রোদ আছে কিন্তু আবার রোদের ছায়া রয়েছে, এরকম জায়গায় এটাকে শুকাতে হবে। শুকিয়ে এটার পাউডার বানাতে হবে মিনিমাম দুইশো গ্রাম পরিমাণ, এবং অপরদিকে সাদা এলাচের পাউডারও লাগবে দুইশো গ্রাম পরিমাণ। এই দুইটি পাউডার একত্রে সুন্দর করে মিশিয়ে নেবেন যাতে একটি উপাদান আর একটি উপাদানের সাথে পরিপূর্ণরূপে মিশে যায়। খাবার নিয়মটি বলার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় জানিয়ে রাখি। আমাদের বৃদ্ধ বাবা মা রয়েছে বাসায়, যারা নতুন এবং পুরাতন বাত ব্যথায় আক্রান্ত রয়েছে, অজু ইস্তেঞ্জা ঠিক মতো করতে পারে না, আহ প্রস্রাব পায়খানা করার ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে, অনেকে চেয়ারে বসে সালাত বা নামাজ আদায় করে, এইরকম যাদের বাসায় আক্রান্ত বৃদ্ধ পিতামাতা রয়েছে, যাদের ব্যাক পেন, মাজা ব্যথা, হাঁটু ব্যথা রয়েছে, তাদের জন্য অত্যন্ত ম্যাজিক্যাল একটি কার্যকর প্রোডাক্ট হচ্ছে আমাদের মরিঙ্গো প্লাস ক্যাপসুল। আমি মরিঙ্গো প্লাস ক্যাপসুল সম্পর্কে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা চাইলে এই মরিঙ্গো প্লাস ক্যাপসুলটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের রোগীদের জন্য একটি বিশেষ নেয়ামত, এটা আপনারা চালাতে পারেন। নিয়ম হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে দুই চা চামচ পরিমাণ পাউডার নেবেন, সাথে দুই চা চামচ পরিমাণ বিশুদ্ধ মধু নেবেন, একসাথে গুলিয়ে খেয়ে ফেলবেন। প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে এভাবে কন্টিনিউ করতে থাকেন, মিনিমাম একুশ দিন পর্যন্ত করুন। আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে পুরুষত্বের শক্তি এবং সামর্থ্য যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। টাইমিং এর ক্ষেত্রেও আপনি যথেষ্ট পরিমাণে আশানুরূপ ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। সতর্ক এবং সাবধান, অনেকেই এই টুটকা পরামর্শগুলো নেওয়ার ক্ষেত্রে ভুল করে থাকেন। যারা জটিল পেশেন্ট, যারা একেবারেই জটিল পেশেন্ট, বিভিন্ন চিকিৎসা গ্রহণ করার পরেও ভালো ফিডব্যাক আসতেছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই টুটকা চিকিৎসাগুলো বিশেষ কোনো ভালো কার্যকর ভূমিকা রাখতে পারবে না। তাদের জন্য নিরাপদ চিকিৎসা ব্যবস্থা দরকার রয়েছে। আর যারা নর্মাল পেশেন্ট, মেজর তেমন কোনো প্রবলেম নাই, তারা নিঃসন্দেহে এই টুটকা ফর্মুলাগুলো অ্যাপ্লাই করুন নিজেদের প্রতি। আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আপনি যথেষ্ট ভালো এবং শক্তিশালী কার্যকর ভূমিকা দেখতে পারবেন এই ভেষজগুলো ইনশাআল্লাহ।